আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, জনগণের প্রত্যাশা পূরণে সরকার আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে। সরকারের সব সংস্কারের মূল উদ্দেশ্য দেশে সুশাসন ও আইনের শাসন প্রতিষ্ঠা করা। গতকাল মঙ্গলবার বিকেলে বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে the code of criminal procedure ordinance দুই হাজার পঁচিশ বিষয়ক এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আইন উপদেষ্টা বলেন, সরকার নিশ্চিত করতে চায় যে ভবিষ্যতের শাসকরা যেন মানুষের অধিকার লঙ্ঘন করতে না পারে, নাগরিকরা আইনি জটে না পড়ে এবং সকলের সমান সুযোগ নিশ্চিত হয়। তিনি জানান, বিভিন্ন কমিশনের প্রস্তাব থেকে শতাধিক সংস্কার চিহ্নিত করে তা বাস্তবায়নের কাজ চলছে। তিনি আশা প্রকাশ করেন, আশু বাস্তবায়নযোগ্য সংস্কার প্রস্তাবগুলো আগামী আগস্ট মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে। আইন উপদেষ্টা আরও বলেন, সরকার ইতিমধ্যে দেওয়ানি কার্যবিধি, সাইবার সুরক্ষা, নারী ও শিশু নির্যাতন দমন এবং পাওয়ার অব অ্যাটর্নি আইন সংশোধন করেছে। শীঘ্রই জুডিশিয়াল সার্ভিস নিয়োগ বিধিমালা ও আইনগত সহায়তা আইন সংশোধন করা হবে। গুম প্রতিরোধ আইন নিয়ে দুটি আলোচনা হয়েছে, যা আগামী এক মাসে শেষ হবে বলে তিনি প্রকাশ করেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের সীমিত সময় ও কাঠামোতে সংস্কারের চাহিদা পূরণ চ্যালেঞ্জিং, তবে সরকার রাজনৈতিক ঐকমত্য ছাড়া সংবিধান পরিবর্তন করবে না। সভায় অ্যাটর্নি জেনারেল, ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন অধ্যাপক, সুপ্রিম কোর্টের আইনজীবীগণ এবং অন্যান্য বিশেষজ্ঞরা খসড়া অধ্যাদেশ নিয়ে তাদের মতামত প্রকাশ করেন।